আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার সার্ভারে অন্য যে কোনো টেলিকমের সাথে এপিআই কানেকশন সেট আপ করবেন। তো এটা করার জন্য আপনারা চলে আসবেন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে, এরপর আসবেন হচ্ছে এপিআই সেটিংসে। আচ্ছা, এখন আপনাকে আপনার এপিআই কানেকশন সেট আপ করার জন্য আরও কিছু ইনফরমেশন প্রয়োজন হবে। সেটা হলো আপনি যে টেলিকমের সাথে এপিআই কানেকশন সেট আপ করবেন সেই টেলিকমের অ্যাপসের লিঙ্ক, সেই টেলিকমের ডোমেইন এবং ওই টেলিকমের আপনার একটা অ্যাকাউন্ট থাকা লাগবে, অ্যাকাউন্টের মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এগুলো লাগবে। তো আপনি যদি সার্ভার আমার থেকে নিয়ে থাকেন তাহলে আমি অবশ্যই আপনার ইনবক্সে এই তথ্যগুলো আমি দিয়ে দিছি, আপনি একটু ইনবক্সে খুঁজে দেখলেই পেয়ে যাবেন। আর যদি অন্য কোথাও থেকে সার্ভার নেন বা অন্য কোনো জায়গা থেকে সার্ভিসটা নেন তাহলে সেখান থেকে সংগ্রহ করবেন। তো এখন আমার থেকে যদি সার্ভার নিয়ে থাকেন তাহলে আমি আপনার ইনবক্সে সার্ভার যখন নিয়েছেন তখন এরকম কিছু ইনফরমেশন আমি দিয়ে দিছি, A P I, mobile number, password, pin, website এবং অ্যাপস লিঙ্ক। তো আপনারা সর্বপ্রথম হচ্ছে এপিআই অ্যাপস লিঙ্কে যাবেন, অ্যাপস লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাপস ডাউনলোড করবেন। আমি বর্তমান মক্কা টেলিকম থেকে এপিআই দিচ্ছি, তো মক্কা টেলিকমের ভিডিওটাই দিচ্ছি। তো প্লে স্টোরে এসে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। প্লে স্টোরে এসে এটা অ্যাপসটা ডাউনলোড করে এরপরে আপনার হচ্ছে এরপরে হচ্ছে এই যে এখানে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড পিন দিছি, এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পিন দিয়ে ওই অ্যাপস লগ ইন করবেন। আমি হচ্ছে মক্কা টেলিকম অ্যাপসটা অলরেডি ইনস্টল করছি এবং ওই মোবাইল নাম্বার পাসওয়ার্ড পিন দিয়ে অ্যাপসটা আমি লগ ইনও করে রাখছি। তো আপনারা এই মোবাইল নাম্বার পাসওয়ার্ড পিন দিয়ে অ্যাপস লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা চলে আসবেন হচ্ছে এই যে জায়গাতে উপরে থ্রি লাইনে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচে আপনার হচ্ছে এই যে এখানে লেখা আছে এপিআই কি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার সার্ভারের ডোমেইন বসাইতে হবে, আর এখানে হচ্ছে এই অ্যাপসের পিন বসাইতে হবে। তো আপনার সার্ভারের ডোমেইন কি বা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যখন আমার থেকে সার্ভার নিয়েছেন তখন আপনাদেরকে আমি সার্ভারের লিঙ্ক দিছি। সার্ভারের লিঙ্কটা সাধারণত যেরকম ধরনের হয়ে থাকে, অনেক বড় একটা লিঙ্ক। তো এখানে সর্বপ্রথম সার্ভারের লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করে যে কোনো একটা ইনবক্সে বা নোটপ্যাডে বা কোথাও পেস্ট করে পেস্ট করবেন। পেস্ট করে দিয়ে এখানে লক্ষ্য করবেন, সেটা হলো আপনার সার্ভারের লিঙ্কের ভিতরে আপনার অ্যাপসের যে নাম বা সার্ভারের যে নাম, সেই না শুরুতে সেই নামটা আছে, শুরুতে সেই নামটা আছে। তো এটা দেখেন, Assunnahsoftwarelab dot top. তো আপনার সার্ভারের লিঙ্কের ভিতরে এরকম কোন একটা নাম আছে, এটা লক্ষ্য করবেন। তো যাই হোক, আপনি সর্বপ্রথম এখানে এই লিঙ্কের শুরুতে, এই লিঙ্কের শুরুতে দেখবেন এই যে এরকম এইচ টি টি পি এস, এরপরে ক্লোন, এরপরে ডাবল স্ল্যাশ, অর্থাৎ দুইটা টান চিহ্ন। এই যে আমি মার্ক করছি, লক্ষ্য করবেন প্রত্যেকটা সার্ভারের লিঙ্কের শুরুতে এইটুকু লেখা থাকে। তো এই লেখাটুকু আপনি আগে কেটে দিবেন। সার্ভারের লিঙ্কের শুরুতে, প্রত্যেকটা সার্ভারের লিঙ্কের শুরুতে এরকম এই যে এই লেখা পর্যন্ত, এই যে ডাবল দুইটা টান, অর্থাৎ এটাকে বলে স্ল্যাশ, এই স্ল্যাশ পর্যন্ত ডাবল দুইটা টান পর্যন্ত এইটুকু কেটে দিবেন। সার্ভারের লিঙ্কের শুরুতে এইটুকু, এই স্ল্যাশ পর্যন্ত এইটুকু কেটে দিবেন। আমি কেটে দিলাম। দেওয়ার পরে এরপরে যেটুকু থাকবে এইটা হচ্ছে আপনার সার্ভারের নামের সাইডে হবে, নামের আপনার সার্ভারের যে নাম সেই নামের অনুযায়ী হবে। এবং এই নামের শেষে দেখবেন এখানে এই যে আপনার হচ্ছে ডট টপ, আমার এখানে লেখা আছে ডট টপ, দেখেন ডট চিহ্ন, এরপরে লেখা আছে টপ। তো আপনাদের সার্ভারেও এরকম ডট চিহ্ন দিয়ে তারপরে টপ লেখা থাকবে, অথবা ডট চিহ্ন দিয়ে এক্স ওয়াই জেড লেখা থাকবে, অথবা ডট চিহ্ন দিয়ে অনলাইন লেখা থাকবে, অথবা ডট চিহ্ন দিয়ে ক্লিক লেখা থাকবে। এই কয়টার ভিতরে যে কোনো একটা আপনার সার্ভারে থাকবে। হয়তো ডট টপ, না হয় ডট ক্লিক, না হয় ডট এক্স ওয়াই জেড, অথবা ডট অনলাইন, এই কয়টার ভিতরে কিছু একটা থাকবে। তো যেইটাই থাকুক ঠিক ওই পর্যন্তই রাখবেন। ওর পরে এবং ওর পরে এই যে দেখেন এই যে একটা টান চিহ্ন, এই চিহ্ন থাকবে। তো এই চিহ্নর আগ পর্যন্ত, এই চিহ্নর আগে ডট টপ, টপ পর্যন্ত রাখবেন, ডট টপ, এই টপ পর্যন্ত রাখবেন, আর ওই চিহ্নটা সহ কেটে দিবেন। দেখেন আমি আবারও বলছি, শুরুতে আপনার কতটুকু কেটে দিতে হবে সেটা দেখাইছি, এবং শেষে ডট টপ বা ডট অনলাইন বা ডট ক্লিক বা ডট এক্স ওয়াই জেড এরকম লেখা থাকবে। তো ওই লেখা পর্যন্ত রাখবেন, বাকিটুকু কেটে দিবেন। কেটে দিয়ে এইটুকু, ঠিক এইটুকু কপি করে নেবেন। কপি করে নিয়ে এরপর অ্যাপসের ভিতরে এসে ডোমেইনের জায়গায় এইটুকু বসিয়ে দিবেন। আর এই যে পিনের জায়গায় আপনার এপিআই, অর্থাৎ এই মক্কা টেলিকমের যে পিন আছে আমি আপনাকে করে দিয়েছি, সেই পিন দিবেন, দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখেন এই যে এখানে অনেকগুলো লেখা চলে আসছে। এইটাকে বলা হয় এপিআই কি। এই লেখাগুলো কিন্তু আগে ছিল না, এই ডোমেইন দিয়ে সাবমিট করার পর লেখাগুলো চলে আসছে। তো লেখাগুলো আসার পরে আপনি এই যে এই যে চিহ্নের উপর ক্লিক করবেন, ক্লিক করলে এইটা কপি হয়ে যাবে। এটাকে বলা হয় এপিআই কি। তো এপিআই কিটা আমি কপি করে নিলাম। এখন চলে যাব সার্ভারের ভিতরে। সার্ভারের ভিতরে এসে এখানে এই যে অ্যাডমিনিস্ট্রে অ্যাডমিনিস্ট্রেশনে এসে এপিআই সেটিংসে এসে এই যে এপিআই সেটিংস, এপিআই সেটিংসে এসে এখানে দেখেন এই যে উপরের দিকে লেখা আছে add A P I. Add A P I click করব। ক্লিক করে এপিআই টাইটেল, এপিআই টাইটেলের জায়গায় মক্কা টেলিকম লিখব, অর্থাৎ যে টেলিকম থেকে আমি এপিআই কানেকশন নিচ্ছি সেই টেলিকমের নাম লিখব। A P I user I D, A P I user আইডির জায়গায় মক্কা টেলিকম যে মোবাইল নাম্বার দিয়ে আমি লগ ইন করলাম সেই মোবাইল নাম্বারটা লিখব। অর্থাৎ অর্থাৎ হচ্ছে এই যে এখানে এপিআই মোবাইল নাম্বার যেটা, এপিআই মোবাইল নাম্বার যেটা, এইটা দিব হচ্ছে এপিআই ইউজার আইডির জায়গায়। এপিআই ইউজার আইডির জায়গায় মক্কা টেলিকমের সেই মোবাইল নাম্বারটা লিখে দিলাম। আর এপিআই কি, এপিআই কির জায়গায় এই যে মক্কা টেলিকম অ্যাপসের ভিতর থেকে যে এখান থেকে যে কপি করছি এইটা বসিয়ে দিব হচ্ছে এপিআই কি এই জায়গাতে। এপিআই কির জায়গায় এটা বসিয়ে দিব। আর হচ্ছে এই যে প্রোভাইডার বিলিং, এখানে সেম বিলিং সিলেক্ট করা আছে, এটাই থাকবে। আর এই যে এপিআই ইউআরএল, এপিআই ইউআরএল এর জায়গায় এই যে আপনার ইনবক্সে আমি লিখে দিয়েছি এপিআই ওয়েবসাইট, এই যে এপিআই ওয়েবসাইট এইটুকু দিব। এপিআই ওয়েবসাইট লিঙ্ক এইটা কপি করে নিয়ে এপিআই ইউআরএল এর ঘরে এইটা বসিয়ে দিব। এখানে এইটা বসানোর সময় আবার লক্ষ্য রাখবেন, এইটা বসানোর সময় এই যে Mecca telecom B D dot com এইটার শুরুতে আবার দেখেন এই যে H T T P S double slash এইটুকু বসে গেছে অটোমেটিকভাবেই। তো এইটা আপনারা কেটে দিবেন, এইটা কেটে দিবেন, এই ডাবল স্ল্যাশ পর্যন্ত এটাও কেটে দিবেন। শুধুমাত্র এই যে দেখেন আমি কতটুকু রাখতেছি, মক্কা টেলিকম ডট কম, শুধুমাত্র এইটুকুই রাখবেন। আর এর আগে যতটুকু বসছিল ওইটুকু কেটে দিলাম। এরপরে যে এখানে এখানে টিক চিহ্ন দিব, দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করব। ক্লিক করে এরপরে এই যে এখানে ব্যালেন্স চেক লেখা আছে, এই ব্যালেন্স চেকের উপর ক্লিক করব। ব্যালেন্স চেকের উপর ক্লিক করলে দেখেন এই যে এখানে ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে, এই যে ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে, তার মানে আমার এপিআই কানেকশন সেট আপ করা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আর যদি এখানে ব্যালেন্স জিরো জিরো না দেখায়, যে পর্যন্ত ব্যালেন্স জিরো জিরো না দেখাবে মনে করবেন যে আপনার এপিআই সেট আপ করা হয় নাই। ব্যালেন্স জিরো জিরো যদি না দেখায় তাহলে মনে করবেন এপিআই সেট আপ করা হয় নাই। আর যদি ব্যালেন্স জিরো জিরো দেখায় তাহলে মনে করবেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আরেকটা কাজ আছে, সেটা হলো এই যে রাউটের উপর ক্লিক করবেন, ক্লিক করে ভিতরে যাবেন, গিয়ে এই যে অ্যাড রাউটিং লেখা আছে, অ্যাড রাউটিং এর উপরে ক্লিক করে উপরে রাউটিং টাইটেলের ঘরে লিখবেন হচ্ছে মক্কা টেলিকম, অর্থাৎ যে টেলিকম থেকে পেয়ে নিয়েছেন সেইটা। আর এই যে মডুল, এখানে ক্লিক করে মক্কা টেলিকম সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে যে সার্ভিস, এখানে ক্লিক করে আপনার হচ্ছে এই যে ফ্লেক্সিলোড এইটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এই যে এখানে টিক চিহ্ন দিয়ে সেভ করে দিবেন। এরপর আবার অ্যাড রাউটিংয়ে ক্লিক করবেন, আবার অ্যাড রাউটিংয়ে ক্লিক করবেন। এখানে রাউটিং টাইটেলের জায়গায় আবার লিখবেন মক্কা টেলিকম। এরপর হচ্ছে মডুলের জায়গায় দিয়ে দিবেন মক্কা টেলিকম। সার্ভিসের জায়গায় ক্লিক করে এখন সিলেক্ট করবেন হচ্ছে ইন্টারনেট প্যাক। প্রথমটাতে সিলেক্ট করে দিবেন ফ্লেক্সিলোড প্যাক, আর দ্বিতীয়টাতে সিলেক্ট করে দিবেন ইন্টারনেট প্যাক। দিয়ে এই অ্যাক্টিভের ওখানে টিক চিহ্ন দিয়ে সেভ করে দিবেন। ব্যাস, আপনার এপিআই কানেকশন সেট আপ করা কমপ্লিট। এখন হচ্ছে আপনি এই মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে এই অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে টাকা অ্যাড করবেন। টাকা অ্যাড করলে আপনার মক্কা টেলিকম অ্যাপসে টাকা অ্যাড করে রাখলে আপনার অ্যাপস থেকে কাস্টমাররা রিচার্জ দিলে রিচার্জ চলে যাবে। মক্কা টেলিকম থেকে রিচার্জ নিতে চাইলে মেন ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে, আর ড্রাইভ অফার নিতে চাইলে ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।